নাই বা কিছু পেলাম, থাক না সব স্মৃতি হয়ে। নমস্কার বন্ধুরা, Swati Mandal-এর daily vlog ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আপনারা আমার ভিডিও দেখতে দেখতে আমার কয়েকটি কথাও আপনাদেরকে শুনতে হবে। চলুন কিছু কথা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করি। আচ্ছা বন্ধুরা, প্রথমেই একটা কথা বলি। আমি তো এখন ভয়েস ওভার দিচ্ছি, আমার পাশের বাড়িতে না পাথরের কাজ হচ্ছে, কিছু না কিছু ঠক ঠক করে আওয়াজ করে যাচ্ছে, তাই মাঝে মধ্যে ওই হাতুড়ির আওয়াজটা একটু পাবেন, প্লিজ এটাকে একটু ইগনোর করে দেবেন। চলুন তাহলে শুরু করে দিই। আচ্ছা, আমি না এই চ্যানেলটাকে কিভাবে অন করেছি আর এখন কিভাবে চালিয়ে যাচ্ছি, এই চ্যানেল সংক্রান্ত বিষয় নিয়েই কয়েকটি কথা আপনাদেরকে বলবো। আমি ইউটিউবে এই চ্যানেলটা খুলেছিলাম আটাশে ফেব্রুয়ারি, আর আজকে ডিসেম্বরের ধরুন বারো তারিখ, আর কদিন পরেই আমার চ্যানেলের এক বছর বয়স হয়ে যাবে। আর একটা চ্যানেলের মনিটাইজেশন অন করতে গেলে যা সমস্ত ক্রাইটেরিয়াগুলো প্রয়োজন আছে তার অর্ধেকের মতো রাস্তায় আমি পৌঁছেছি, এখনও অনেকটা দূর রাস্তা বাকি। সেই জন্য না মাঝে মধ্যেই হতাশ হয়ে পড়ি। আর সত্যি তো আজকালকার দিনে ব্লগ কিন্তু খুব একটা দেখতে কেউ পছন্দ করে না, কারণ একটা ভিডিও থেকে কোনো মানুষ যদি সেখান থেকে কিছু শিক্ষণীয় জিনিস না পায় কেন দেখবেন বলুন তো? এখন আর ব্লগ বেশি ভালো চলে না। তবুও না আমি না ব্লগটা যে শুরু করেছিলাম প্রথমে আমি বুঝতেই পারিনি। আসলে আমি মিউজিকের টিউটোরিয়াল দিতে চেয়েছিলাম, কিন্তু কোথা থেকে যে ব্লগ হয়ে গেল অতটা বুঝতে পারিনি। যখন বুঝতে পারলাম তখন আর ছাড়তে পারলাম না। ওই অল্প কয়েকদিনের মধ্যেই না একটা অদ্ভুত রকমের ভালোবাসা তৈরি হয়ে গেছে। তাই এখনও দেখবেন মাঝে মধ্যেই ভিডিওতে কয়েকটা করে কথা বলেই ফেলি। এই যে ছাড়বো ছাড়বো করছি কিন্তু তবুও ছাড়তে পারছি না। প্রতিদিনই না মনে হয় দূর আজকে দিলাম দিলাম কাল আর দেবো না, কারণ সেরকম ভিউজও পাই না। ওই তিন থেকে চারটে ভিডিও আমার একটু ভালো ভিউজ হয়েছে, ওই সর্বোচ্চ ভিউজ ধরুন কুড়ি হাজারের মতো হয়েছে, সেটা থেকে কিছুটা ওয়াচ টাইম আর সাবস্ক্রাইবারও আমি পেয়েছি। এই রকমভাবে যদি দু থেকে তিনটে ভিডিও চলে যেত তাহলে আমার মনিটাইজেশনের জন্য যে ক্রাইটেরিয়াগুলো আছে সেটা ফুলফিল হয়ে যেত, কিন্তু সেরকমভাবে তো করতে পারলাম না। আর একটা সমস্যা কি হচ্ছে, মানুষ দেখবে কিভাবে? আমি যদি বাইরের কোনো ব্লগ দিই, ধরুন বাইরে কোথাও গেলাম, সেখান থেকে দিলে না মানুষ সেই ভিডিওটা পছন্দ করছে। আর আমি যেহেতু গৃহবধূ, আমাকে তো ম্যাক্সিমাম দিনগুলোই ঘরের মধ্যেই থাকতে হচ্ছে। এই ধরুন মেয়ে আর হাজব্যান্ডকে নিয়েই আমার জীবন। মাঝে মধ্যে কোথাও একটু আধটু ঘুরতে যাওয়া, প্রায় যদি ঘুরতে যাই তাহলে মেয়ের পড়াশোনাটাও চলে যাবে, আর হাজব্যান্ডের অফিস আছে, তারও তো খাবার দাবারগুলো দেখতে হবে, আর নিজেরও তো ভালো লাগে না। সত্যি কথা কি, সংসারী মানুষ, সংসারটা তো আগে দেখবো। তাই ঘরের মধ্যে থেকেই daily vlog দেওয়ার চেষ্টা করি, কিন্তু সেই ভিডিওতে খুব একটা ভিউজ আসে না। আর নিজেরই তো ভালো লাগে না ভিডিওটা বানাতে, রোজ রোজ ওই একই কাজকর্ম কি দেখাবো বলুন তো? এক সময় না নিজেই হাঁপিয়ে উঠছি, সেই জন্য সেই দিন মনে হচ্ছে আজকে আর আমি ভিডিও করব না। ওই করে না মাঝে মধ্যে অনেকগুলো গ্যাপ আমার পড়ে গেছে।
যার ফলে এখন রিচটা অনেকটা পরিমাণেই ডাউন চলছে। আবার এই রিচটাকে তুলতে গেলে রেগুলার টাইম মেনটেন করে ভিডিও দিতে হবে, তবে হয়তো গিয়ে একটু আধটু উঠবে। তাও ভিডিওতে ভিউজ না থাকলে তো এটা সম্ভব নয়। এত বাধা সত্ত্বেও আমি ভিডিওটা কেন কন্টিনিউ করছেন জানেন? কারণ আমার মা বারবার আমাকে বলছে ছেড়ে দিস না। আমি মায়ের কথা ফেলতে পারছি না। মা এত আমাকে সাহস যোগাচ্ছে, বলছে আর তো দুটো মাস একটু চেষ্টা করে দেখ না, দুটো মাস দেখ, তারপরে যা হয় হবে। মা প্রত্যেক দিন এই কথাগুলো আমায় বলে জানেন, কিন্তু মায়ের কথা ফেলতে পারছি না বলে আমি এই ভিডিওটা কন্টিনিউ করছি। দেখি না মায়ের কথা ঠিক হয় কিনা। আর সত্যিই তো আর দুটো মাস হাতে আছে। আমি নিজেও জানি কিভাবে একটা ভিডিওকে ভাইরাল করতে হবে, মানে এতদিন যেটুকু কাজ করেছি সেই অভিজ্ঞতা থেকেই বলছি, ভিডিওতে ভিউজ কিভাবে আসবে, কি রকম ধরনের ভিডিও ভালো মানুষ পছন্দ করে, দেখতে পছন্দ করে, সেগুলো আমি নিজেও বুঝতে পারি। কিন্তু সেই কাজটা করার মতো আমার কাছে সময় নেই। আসলে সত্যি কথা বলতে কি, বাড়ির বাইরে গেলে সেই ব্লগ ভিডিওগুলো চলে, তাছাড়া আদার্স কোনো ভিডিও হলে সেগুলো চলবে, কিন্তু ব্লগ ভিডিও এখনকার দিনে খুব একটা বেশি মানুষ পছন্দ করে না। তো বন্ধুরা, এত বাধা সত্ত্বেও মায়ের কথা ফেলতে পারছি না। এই মায়ের কথাটা মাথায় রেখে এবং অবশ্যই করে আপনাদের ভালোবাসার জন্যই আমি একের পর এক ভিডিও রেগুলার দিয়েই যাচ্ছি। জানি না কতদিন করতে পারবো, প্রতিদিনই কেন যেন হতাশ হয়ে পড়ছি, ভিউজটা খুবই কমে যাচ্ছে। তবে সবকিছুই কিন্তু আপনাদের হাতে রয়েছে, আপনারাই পারেন আমাকে তুলে দিতে, আবার আপনারাই পারেন আমাকে নামিয়ে নিতে। তো সেই জন্যই অনুরোধ করছি বন্ধুরা, ভিডিওটি একটু ধৈর্য ধরে দেখুন, আর যদি ভালো লাগে ভিডিওটা তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, তাহলে আমি আরও আগ্রহ পাই নতুন নতুন ভিডিও বানানোর। আসলে অত্যন্ত ভালোবাসা না এই ভিডিও বানানোর প্রতি তৈরি হয়ে গেছে, কেন জানি না নিজেই মনে করছি একবার ছেড়ে দেবো, কিন্তু তবুও পরক্ষণেই না মানে ভিডিও আপলোড করার সময়টা এসে গেলেই না মনটা যেন কি পরিমাণ খুঁতখুত করছে বলে বোঝাতে পারবো না। মনে হচ্ছে আমার যেন কিছু একটা হারিয়ে গেছে, আমি যেন সম্পূর্ণ নই, এত খারাপ লাগছে। সেই জন্য না আবার ফোনটাকে ধরে ভিডিওটা বানাচ্ছি। যখনই ফোনটাকে নিয়ে একটু কথা বলছি ক্যামেরার সামনে, তখনই না মনে একটা ভালো লাগা তৈরি হয়ে যাচ্ছে, তাই ভিডিওটা আমি কন্টিনিউ করে যাচ্ছি। আর কিছু মানুষ আছেন তাদের ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। একজন দাদার কথা বলছি, উনি রেগুলার আমার ভিডিও দেখেন আর অবশ্যই করে একটা লাইক করে যান, আর কমেন্ট তো উনি অবশ্যই করেন। আমার না ভিডিও ছাড়ার পর ওই দাদার কমেন্ট পড়ার জন্য আমি ঠিক আসি, এই যে দাদা নিশ্চয়ই একটা লাইক করে কমেন্ট দিল। আর যারা ইউটিউবে কাজ করে তাদের কিন্তু কমেন্ট পড়তে ভালোই লাগে, কমেন্ট করা, তার উত্তর দেওয়া, এটাই তো হচ্ছে আপনাদের সঙ্গে যোগাযোগের একমাত্র মাধ্যম।
দাদার আমি নাম নিচ্ছি না, কিন্তু দাদা আমাকে প্রচুর সাহায্য করেছেন এবং সাহসও দেন, না সাথী তুমি ভিডিও করা ছেড়ো না, তুমি করে যাও, একদিন ঠিক হবে। আর দাদা এই কথাও বলে, নাই বা কিছু পেলে থাক না সব স্মৃতি হয়ে। সত্যি এই কথা যেন ফেলার মতো নয়, খুব ভালো কথা একটি। সেই জন্য এই কথাটা বলেই আজকে ভিডিওটা শুরু করলাম। বন্ধুরা, সত্যিই তো নাই বা কিছু পেলাম, থেকে যাক নাই স্মৃতি হয়ে। ভবিষ্যতে যদি এই চ্যানেলটা আমার থাকে তাহলে এগুলো দেখে যে একটা মনে বড় শান্তি পাবো, সেটাও তো আমার এক প্রকার ভালো লাগা, ভালোবাসা বলুন তো। তবে বন্ধুরা, নেক্সট উইকে আমি মায়ের কাছে যাব, মানে আমার গ্রামের বাড়ি। আমি জানি আপনারা গ্রামের ভিডিও দেখতে খুবই পছন্দ করেন। আমি যতগুলো গ্রামের ভিডিও আপলোড করেছি না, সবকটা ভিডিওতেই ভালো ভিউজ এসেছে এবং সবথেকে বড় কথা অনেক প্রচুর প্রচুর কমেন্ট পেয়েছি। সে ভালোই হোক আর খারাপ হোক, আসলে আমি যদি ভালো কাজ করি তাহলে ভালো কমেন্ট আসবে, আর যদি খারাপ কাজ করি তাহলে অবশ্যই খারাপ কমেন্ট আসবে। আমি দুই রকম কমেন্টকেই অ্যাকসেপ্ট করে থাকি, আমার কিচ্ছু মনে হয় না। আমার মনে হয় উনি যে ওই কিছুক্ষণ সময় দিয়ে একটা কমেন্ট করেছেন, লিখেছেন, সেটাই আমার কাছে অনেক। উনি যে কয়েক সেকেন্ড হলেও আমার কথা ভেবেছেন, ভিডিওটা সংক্রান্ত ভুল ত্রুটি নিয়ে যে ভেবেছেন এবং তার উত্তরে যে জানিয়েছেন কমেন্টের মাধ্যমে, সেটাই আমার কাছে পাওনা। আমি এটাই মনে করি বন্ধুরা। তবে বন্ধুরা, আমি একটা আপনাদেরকে সত্য কথা বলছি, আমার ব্যক্তিগতভাবে ভালো লাগা কোন বিষয়টা, সত্যি কথা বলতে কি, আমার মধ্যে যে সমস্ত কাজগুলি জড়িয়ে আছে তার মধ্যে থেকে সব থেকে ভালো লাগে, ভালোবাসি যে জিনিসটি, সেটি হচ্ছে আমার গান। আমি গান প্রচণ্ড পরিমাণে ভালোবাসি। গান নিয়ে যদি কোনোদিন কোথাও সুযোগ পাই তো আমি সেখানে নির্দ্বিধায় ছুটে চলে যাব। আর আমার হাজব্যান্ড এক্ষেত্রে আমায় প্রচুর সাপোর্ট করে, মানে উনি না সাহায্য করলে আমি একদম এগিয়ে যেতে পারতাম না। এরপরে রইল আমার সংসার জীবন, তারপরে রইল এই আমার ইউটিউবের চ্যানেলটাকে কন্টিনিউ করা। তৃতীয় নাম্বারে আমি এই ভিডিও বানানোর কাজটাকেই রেখেছি। অতএব আপনারা বুঝতেই পারছেন, যদি গানের জগতে আমাকে যেতে হয় তাহলে হয়তো ভিডিও করার, রেগুলার ভিডিও করা তো একেবারেই কন্টিনিউ হবে না, হয়তো মাঝে মধ্যে করলাম, কিন্তু তাতে তো কোনো কাজ নেই। ইউটিউবের প্রথম যে নিয়ম, সেই নিয়মগুলি তো আমাদেরকে মানতেই হবে। টাইম মেনটেন করে দিন, মানে ধরুন আপনি রেগুলার যদি ভিডিও দেন, রেগুলার ওই সময়টাকে মেনেই আপনাকে ভিডিও আপলোড করতে হবে। আর প্রথমেই তো আমি এই বড় ভুলটা করে ফেলেছি, রেগুলার ব্লগ দেওয়া। যদি সপ্তাহে দুটো করে করতাম তাহলে আমার একেবারেই চাপ হতো না, সেটা অনায়াসে চালিয়ে যেতে পারতাম। কিন্তু এখন তো আর সেটাকে চেঞ্জ করতে পারি না, তাহলে পুরোটাই একদম ক্ষতি হয়ে যাবে, যেটুকু ইনক্রিজ হয়েছিল সেটা পুরোটাই ডিক্রিজ হয়ে যাবে।
তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই ছাড়ছি। আগামীকাল অবশ্যই করে একটা ব্লগ পাবেন, আর সেই ব্লগ দেখতে আপনাদেরকে আসতেই হবে, আর তার জন্য আপনাদেরকে অবশ্যই করে ভালো থাকতে হবে। তাই বলি বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাইকে জানালাম টাটা, বাই।